আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা আলাইহি ওয়াশ-শুকরু লাহু আলা তাওফীকিহি ওয়া ইমতিনানিহি, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তাযীমান লিশানিহি, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، عباد الله، اتقوا الله حق التقوى. يقول الله عز وجل في محكم تنزيله: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত ও করণীয়। আমরা আজকে 24 জিলকাদে আছি, 29 মে বৃহস্পতিবার জিলহজ মাস শুরু হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্থান কাল পাত্রভেদে বিভিন্ন ইবাদতের গুরুত্ব দিয়ে থাকেন। বাইতুল্লাহতে একটা সালাত যদি কেউ আদায় করে তাহলে 1 লক্ষ সালাত আদায়ের সমপরিমাণ তৌফিক আল্লাহ দান করেন। এটা হলো স্থান হিসাবে। সময় হিসাবে লাইলাতুল কদর, লাইলাতুল কদর যদি কেউ পায় তাহলে 1000 মাসের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাকে দেবেন। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। অনুরূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিভিন্ন নফল ইবাদত, মুস্তাহাব ইবাদত, সুন্নাহ পালন করে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য বিশেষ সুযোগ এবং ছাড় দিয়েছেন রব্বুল আলামিন। তন্মধ্যে যিলহজ মাসের প্রথম 10 দিন সহিহ হাদিসে এ সম্পর্কে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আইয়ামিন আ'যাম ইনদাল্লাহি ওয়ালা আহাব ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহি আল আশর ফাআকসিরু ফীহিন্না আত-তাহলিল ওয়াত-তাকবীর ওয়াত-তাহমিদ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ 10 দিনের নেক আমলের চেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয় ও মহান কোনো আমল নেই। তোমরা এ সময় তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার, তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ, এগুলো বেশি বেশি করে পড়বে। তাহলে এই 10 দিন তাহলিল, তাকবীর, তাহমিদ এগুলো আমরা বেশি বেশি করে পড়ব। হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন সপ্তম খণ্ডে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, সুন্নাহ এবং নফলের মাধ্যমে আল্লাহ তাআলা তার নৈকট্য লাভ করার সুযোগটা আমাদের জন্য রেখেছেন। এজন্য আমরা বেশি বেশি করে নফল ইবাদত এবং বিশেষ করে জিলহজ মাসে আমরা যখন প্রবেশ করব, জিলহজ মাসে যদি 29 মে বৃহস্পতিবার হয়, তার মানে হলো বুধবার সূর্য অস্ত যাওয়ার পর থেকে আমরা নেক আমল বেশি করব। সে আমলের বিষয়ে হাদিসে বলা হয়েছে, আল্লাহর কাছে সব আমলে প্রিয়, কিন্তু এই 10 দিনের ভিতরে যে আমল করবে সে আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল, বেশি পছন্দ করেন এই 10 দিনের আমলকে। আজকের ইবাদত আল্লাহ কবুল করবেন, মহব্বত করেন, কিন্তু এই 10 দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদতটাকে আল্লাহ, সেটা জিকির, তাকবীর, তাহলিল, তাহমিদ যেটাই হোক, এটা যে যত বেশি করব আল্লাহ সেটা তত বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন। এজন্য আমরা ফরজ ইবাদতের তো গুরুত্ব দিতেই হবে, সেটা এখনো জিলহজ মাসেও, জিলকদ মাসেও, সব সময় সাথে এই সুযোগটা আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সময়ের মূল্য সময় মতো দিতে পারি। আল্লাহ বলতেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল উইত্রি, প্রভাতের কসম, কসম 10 রজনীর।
কসম জোড় বেজোড়ের। সূরা আল ফজর 1 থেকে 3 নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদাহ এবং মুজাহিদ প্রমুখ সাহাবী এবং তাবেঈদের মতে এই 10 দিন যেটা বলা হয়েছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, 10 রজনী যেটা বলা হয়েছে, বলেছেন যে এটা হচ্ছে জিলহজের 10 দিন বোঝানো হয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীরের মধ্যে এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন যে এই 10 রজনী বলতে জিলহজ মাসের প্রথম 10 রজনীকে বোঝানো হয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিন যেভাবে কাটাতেন, বিশেষ বিশেষ যে সমস্ত আমল করতেন, হাদিসের মধ্যে এসেছে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এত উত্তম নয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের চাইতেও কি উত্তম? তাহলে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা জিহাদকে যেভাবে বুঝেছেন, তারা জানতেন যে আল্লাহর নৈকট্য লাভের জন্য জেহাদের চাইতে উত্তম কোনো আমল নেই। কিন্তু এই দিনের কথা বলার পরে রাসূল যখন বললেন যে আল্লাহর কাছে কোনো আমল এত প্রিয় নয়, তখন বলল তো আমরা তো জানি আল্লাহর পথে জেহাদ হলো সবচেয়ে উত্তম আমল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উত্তরে, ক্বালা লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর পথে জেহাদের চাইতে এই 10 দিনের আমল বেশি উত্তম। ইল্লা, তবে, এ তবে বলে বলতেছেন, রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি সুম্মা লাম ইয়ারজা মিন যালিকা বিশাই। কোন ব্যক্তি জিহাদে বের হয়েছে নিজের জীবন এবং সম্পদ নিয়ে বের হয়ে, সম্পদও আল্লাহর পথে ব্যয় করে দিয়েছেন, জীবনটাও আল্লাহর রাহে ব্যয় করে দিয়েছে, শহীদ হয়ে গিয়েছে। এইটা যদি হয়, শুধু এই আমলটুকু আল্লাহর কাছে বেশি প্রিয় নইলে আল্লাহর কাছে বেশি প্রিয় হলো আমলের মধ্যে এই 10 দিনের আমলটা বেশি আল্লাহ বেশি পছন্দ করেন এবং মহব্বত করেন। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই 10 দিনের মূল্য দিতে পারি, এই 10 দিনের মূল্যায়ন করতে পারি। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, যিলহজ মাসের 9 তারিখে আরাফাত দিবস হবে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন মাসে বিভিন্ন সময় রোজা রাখতেন। যেমন যিলহজ মাসের 9 তারিখ রোজা, এর অর্থ হলো আরাফাত দিবসের রোজা। তবে আরাফাত দিবসের রোজা এর ফজিলত সম্পর্কে বলা হয়েছে যে আল্লাহ পূর্বের এক বছর আর পরের এক বছরের পাপ মাফ করে দেবেন। তবে যারা হজে যাবেন, এহরাম করবেন হজে যাওয়ার জন্য, তারা আরাফাত দিবসে আরাফাতে এই রোজা রাখবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজ করেছেন সেই বছর তিনি হজে আরাফাতের দিন আরাফাতে এই রোজা রাখেননি। বিদায় ওলামা একরাম বলছে সারা পৃথিবীর মানুষ যেখানেই আছে এই দিন, যেহেতু বিষয়টা আরাফাত দিবসের সাথে সংশ্লিষ্ট করে বলা হয়েছে, ওই দিন সৌদি আরবের চাঁদ দেখা অনুযায়ী ওই দিন 9 জিলহজ, ফলে আমাদের দেশে কোনো কোনো আল্লাহর বান্দা যারা রোজা রাখেন, তারা 9 জিলহজ হলো আমাদের 9 জিলহজ যেটা, এইটা রাখেন। তো অনেকে বলছেন যে এর চেয়ে উত্তম হলো, যেহেতু রাসূল 9 তারিখ বলছে, আবার বিষয়টা আরাফাত দিবস বলছে, বিষয় এটা বলে নাই যে জিলহজ মাসের, হ্যাঁ তিনি জিলহজ মাসের 9 তারিখে রোজা রেখেছেন, কিন্তু আরাফাত দিবসের রোজা বলার কারণে বলছে যে আরাফাতের হাজিরা যারা অবস্থান করবে তারা ব্যতীত পৃথিবীর সকল মানুষ, যেহেতু আল্লাহ রাসূল বিষয়টাকে স্থানের সাথে সম্পৃক্ত বলে বলেছেন, সাওমু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন্নাহু ইউকাফফিরু আস-সানা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানা আল্লাতী বাদাহ। আর আরাফাত দিবসের সাওম সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি পূর্ববর্তী বছর এবং পরবর্তী বছরের গুনাহের ক্ষতিপূরণ করে দিবেন, অর্থাৎ গুনাহ মাফ করে দিবেন। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নাম্বার 2636। আর এমনি 9 জিলহজের হাদিস সম্পর্কে আল্লাহ রাসূল যেটা বলেছেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআ যিলহিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 9 তারিখ আশুরার দিবস, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখ আশুরা, এবং প্রত্যেক মাসে 3 দিন তিনি রোজা রাখতেন। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ, হাদিস নম্বর 2437। এবার যাচ্ছি এই জিলহজ মাসের মধ্যে কোরবানি দেওয়ার বিষয়টা তো আমাদের মাথায় আছে ইনশাআল্লাহ। কোরবানির দিনে আমরা কোরবানি দেব।
যখন কেউ কোরবানি দেওয়ার ইচ্ছা করবে, ব্যক্তি পরিবারের মধ্যে যার পক্ষ থেকে কোরবানি দেয়া হবে ওই ব্যক্তি তিনি জিলহজ মাসে প্রবেশ করলে কি করবেন না? জিলহজ মাসে প্রবেশ করলে নখ কাটবেন না, চুল কাটবেন না, গোঁফ কাটবে না, পরিবারের সবাই না। হাদিসের মধ্যে এসেছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা রাআইতুম হিলালা যিলহিজ্জাহ ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালিয়ামসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে কোরবানি করার ইচ্ছে করে সে যেন জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন, কোরবানির পশুটা জবে করার পূর্ব পর্যন্ত। কোরবানি তাহলে যিনি দেবেন তার পরিবারের লোকজন এগুলো থেকে বিরত থাকবে না। তবে যদি করে ফেলে ইচ্ছে করে, তাহলে আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাওয়া উচিত যে আল্লাহ রাসূল একটা কথা বলেছেন, সে আমলটা আমি করতে পারলাম না, এটার জন্য কোনো কাফারা দিতে হবে না। আবার ভুলে যদি কেউ করে ফেলে, তাহলে যখন যেটা ভুল হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে। কোরআন কারীমে আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে রব, আমরা যদি ভুলক্রমে কোনো কাজ করে ফেলি তাহলে সেটার জন্য আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। বান্দা যখন এটা বলবে, আল্লাহ তাআলা তখন বলবেন কাদ ফাআলতু, ঠিক আছে আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি ভুল করে করেছো। আর যদি অনিচ্ছা সত্ত্বে কোনো কারণে করতে হয়, ডাক্তারখানায় গিয়েছে, একটা নখ উল্টে গিয়েছে, এটা কেটে ফেলা দরকার, এটা হলো কোনো অসুবিধা নেই। এই ফজিলতটা কেন, এটা কেন নিষেধটা, এই কেনর উত্তর দিতে গিয়ে ওলামায়ে কেরাম ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন, আল্লাহ চান, তিনি তো যারা হজে যাবেন তারা তো এহরাম অবস্থায় এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে, তাদের মর্যাদাই ভিন্ন, তারা আল্লাহর মেহমান, সেই হিসাবে আল্লাহর মেহমানের সাথে দুনিয়ার সব মুসলিমকেও আল্লাহ সামিল করে নিতে চান। এই জন্য আমরা এ সমস্ত বিষয়ে লক্ষ্য রাখব। একজন ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিকে সিদ্ধান্ত নিতে পারে নাই কোরবানি দেবে কিনা, এই সিদ্ধান্ত নিতে পারে নাই, অর্থনৈতিক সমস্যা থাকতে পারে, অন্য কোনো সমস্যা থাকতে পারে, যে কোনো কারণে হোক হয়তো বা সিদ্ধান্ত নিল যে এবার কোরবানি দেওয়া হচ্ছে না, তো সে নিজের চুল কাটলো, নখ কাটলো জিলহজ মাসের ভিতরে, কিন্তু হঠাৎ করে তার অবস্থা এমন হলো যে যে কোনোভাবেই হোক হাতে টাকা পয়সা এসে গেছে, এখন সিদ্ধান্ত নিতে পারলো যে ঠিক আছে কোরবানি দেবো ইনশাআল্লাহ। যখন সিদ্ধান্ত নেবেন তাহলে তখন থেকে তিনি বিরত রাখবেন।
মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, ইসলামের একটা সৌন্দর্য আছে। যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়ে আপনি দেখবেন যে ইসলাম দিনটা সহজ দিন, পালন করা খুব সহজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সৌন্দর্য বুঝার তৌফিক দান করুন এবং ইসলামের নির্দেশ অনুযায়ী আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ইনশাআল্লাহ কোরবানি সম্পর্কে আগামী সপ্তাহে বিস্তারিত আলোচনা হবে। তবে এই 10 দিনের ভিতরেই তো কোরবানিও থাকবে। শুধু একটা হাদিস আজকে বলে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযামুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমান নাহার, আল্লাহর নিকট সবচেয়ে উত্তম দিন হচ্ছে ইয়াউমুন নাহার। এরপর হলো এই 10 দিনের ফজিলতের মধ্যে আরো যেটা রয়েছে, এই দিনগুলোতে ইবাদতের মূল দিকগুলোর সমন্বয় ঘটে, অর্থাৎ কয়েকটা ইবাদত একাত্র হয়। তার মধ্যে একটা হলো হজ, সালাত তো আছেই, আরেকটা হলো সিয়াম, আরাফাতের রোজা, এরপরে আল্লাহর পথে দান দক্ষিণা করা, অর্থ ব্যয় করা। এই যে মানুষ হজ করতে গেল এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে খরচ করে, এটা এবং কোরবানি। এই জন্য এই 10 দিনের আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং গুরুত্ব দিয়ে আমল করার চেষ্টা করব। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এরপর হলো গুরুত্বপূর্ণ যে আমল, সে আমলটি আমাদের সমাজে মরে গিয়েছে, আংশিক জীবিত আছে। কি? এই 10 দিনে তাকবীর বলা, তাকবীর পাঠ করা। তাকবীর দুই ধরনের, একটা হলো সাধারণ তাকবীর, সেটা হচ্ছে জিলহজ মাসে প্রবেশ করেছেন, প্রবেশ করার পর থেকে প্রথম 10 দিনে হাটে ঘাটে মাঠে ময়দানে বাজারে যেখানে যান, যেখানেই অবস্থান করেন, যথাসম্ভব তাকবীর বলবেন। পুরুষরা জোরে জোরে বলবে, মহিলারা আস্তে আস্তে বলবে, পড়বে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রিকশায় উঠেছেন, এক জায়গায় যাচ্ছেন, বসে বসে পড়তে পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দলিল, কানা ইবনু উমর ওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা ইয়াখরুজানি ইলা সুকি ফি আইয়ামিল আশর ইউকাব্বিরানি ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের সাহাবাদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবাদের মধ্যে এই দুজন সাহাবা বাজারে যেতেন, বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর বলতেন। বাজারে দোকানি যারা ছিল, যারা বিক্রেতা, যারা দোকানপাট সাজিয়ে বসেছে, তারাও ওনাদের তাকবীর শুনে তাকবীর বলতেন।
আমরা তো এখন আমাদের বাজারে গিয়ে যদি তাকবীর বলি, হয়তো প্রথম বলবে যে লোকটা কোনো মাথা খারাপ হয়ে গেছে কিনা। অথচ রাসূলের সুন্নাহ, সাহাবাদের আমল, এগুলো আমাদের থেকে উঠে গিয়েছে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, 2 নম্বর হলো আত-তাকবীর আল মুকাইয়াদ। এটা হলো সুনির্দিষ্ট তাকবীর। এই সুনির্দিষ্ট তাকবীরটা, এই আমলটা আছে, সেটা হচ্ছে 9 জিলহজ ফজর সালাতের পর যখন সালাম ফিরাবে, তখন সালাম ফিরানোর সাথে সাথে প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরানোর সাথে সাথে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। 13 জিলহজ আসর সালাত পর্যন্ত, এটাই হলো সুনির্দিষ্ট তাকবীর। 13 জিলহজ আসর সালাত পর্যন্ত প্রত্যেক সালাতের পরে তাকবীরটা পড়া হয়। না, মহিলারা জমাতে না থাকলেও বাসায় থাকলে স্মরণ করাই দিলেন, স্মরণ করাই দিলে উনি যত তাকবীর বলবে সমপরিমাণ সওয়াব। আপনার ওয়াইফ যতবার তাকবীর বলবে, মানে যতবার, সার্বিকটা হোক আর সুনির্দিষ্টটা হোক, সেই সওয়াব আপনিও পেয়ে যাবেন। কেন আপনি ওনার কাছে রাসূলের দ্বীনের দাওয়াত পৌঁছাইছেন। ছেলে মেয়ে সকলের নিকট দাওয়াত দিবেন, নিজের পরিবারে নিজে দাওয়াত দিন, অন্য দশজনকে বলবেন, আরেক ভাইকে বলবেন, বন্ধুকে বলবেন। আপনার বলার কারণে আপনার বন্ধু এই আমল করলে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এইভাবেই আল্লাহ রসুলের দিন, আল্লাহর দিনকে আমরা দুনিয়াতে পুনরুজ্জীবিত করতে পারবো, প্রতিষ্ঠিত করতে পারবো। আপনি আপনার থেকে আমল শুরু করেন, আপনার পরিবার আমল শুরু করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। তাকবীরের ব্যাপারে সাহাবাগণ ঐক্যমত্য পোষণ করেছেন যে আরাফার দিন 9 জিলহজ ভোরবেলা থেকে সুনির্দিষ্ট তাকবীর শুরু হয়, যেমনটি ইমাম আহমদ থেকে এই ইজমার বিষয়টি উল্লেখ করা হয়েছে। অনুরূপ ইবনু আবি শাইবা রাহিমাহুল্লাহ কর্তৃক বর্ণিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবাদের একটি দল থেকে এটি প্রমাণিত হয়েছে। এছাড়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবাদের থেকেও এটার প্রমাণ রয়েছে। তারা আত-তাকবীর আল মুকাইয়াদ, যেটা সুনির্দিষ্ট তাকবীর, এই সুনির্দিষ্ট তাকবীরগুলো তারা দিতেন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, অন্যান্য করণীয়, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নতের অনুসরণ করতো আমাদের জিলহজ মাসে আরাফাত দিবস আমরা রোজাটা রাখার চেষ্টা করব, বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করব, রাত্রি জাগরণ করা মানে কিয়ামুল লাইল, সালাতুত তাহাজ্জুদ আদায় করা বেশি বেশি করে চেষ্টা করব। পরিমাণে অল্প হলেও আমরা দান দক্ষিণা করার চেষ্টা করব বেশি।
আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা ওয়াজিব একটা কাজ, এটাকে অনেকেই হালকা চোখে দেখে। তো এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, কেননা আত্মীয়তার বন্ধন রিজিক এবং হায়াত বৃদ্ধির এটা একটা উপায়ও। এর মাধ্যমে আল্লাহ তাআলা ব্যক্তির হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বুঝে বুঝে কোরআন পড়ার চেষ্টা করা, মানে আল্লাহর রাসূলের প্রতি বেশি বেশি সালাত এবং সালাম আদায় করা, কোরবানি করা, ঈদের সালাত আদায় করা, আর বেশি বেশি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই তাকবীর আমরা বলবো। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া ইয়ানা নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।